Welcome to new another video. আজকের ভিডিও থাকছে একটু আলাদা। আজ এখন যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে এবং আমরা সকলেই ঘুরতে পছন্দ করি।
আমি হুগলি জেলার এমন এক জায়গায় এসেছি যেখানে সময় থেমে থাকে আর ইতিহাস কথা বলে নিঃশব্দে। চারপাশে শুধু সবুজ বাতাস, ধুলো মাখা রাস্তা আর মাঝেই দাঁড়িয়ে আছে এক রহস্যময় GorMandaran। চলুন আজ আপনাদের নিয়ে যাই এই শান্ত অথচ ইতিহাস ভরা গ্রামের পরিদৃশ্য দেখাবো।
পারবেন। চলুন তাহলে আমরা ডিটেলসে দেখাই এবং কোথায় ঘুরতে যাবো এবং কিভাবে যাব, সম্পূর্ণ থাকছে এই ভিডিওটা, তাই সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পাবেন। Welcome to new another mini blog. আজকের ভিডিওটা থাকছে খুবই স্পেশাল, কারণ এখন যেহেতু ডিসেম্বর মাস পড়ে গেছে আর ইতিমধ্যে সকালে ঘুরতে পছন্দ করেন, যেহেতু এই কমাসে ঘোরার একটু সকালের ঘোরার একটা আগ্রহ থাকে, কারণ স্কুল ছুটি থেকে সমস্ত কিছু বাচ্চাদের থেকে সমস্ত কিছু ছুটি ছাটে থাকে। আর সেই মুহূর্তে আজ ঘোরার সময় আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমন একটা ঘোরার জায়গায়। আর যেহেতু এটা হুগলি জেলার মধ্যে অবস্থিত এবং হুগলি জেলার মধ্যে খুবই একটা সুন্দর জায়গা, আর কোথায় সেটা আছে সেটা ডিটেলসে আপনাদেরকে জানাবো। তবে হুগলি জেলার মধ্যে এবং এটা শুধু ইতিহাস নয়, ঐতিহাসিক এর সঙ্গে যুক্ত আছে। চলুন তাহলে এবং ডিটেলসে আপনারা দেখাবো। যে সকল বন্ধুরা নতুন আসবেন তাদের জন্য রাস্তার পয়েন্ট করে দিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন মেন পয়েন্ট, এটা হলো এই রাস্তা ধরে আপনাদেরকে প্রবেশ করতে হবে। আর এই রাস্তা ধরে প্রবেশ করতে হলো ওটা মেদিনীপুর, অর্থাৎ মেদিনীপুর বা মেদিনীপুর দিয়ে যাচ্ছে। আর এটা হলো কামারপুর আরামবাগ এই রুটটা যাচ্ছে। এটা দিয়ে আপনি সর্বপ্রথম প্রবেশ করলেন। প্রবেশ করার পর এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার আর টিকিট কাউন্টার এখানে টিকিট আপনাকে কেটে নিতে হবে। নেওয়ার পর এই সাইড দিকে আপনাকে চলে যেতে হবে, যার পর এই সাইড থেকে ঘুরে আসতে হবে।
সর্বপ্রথম আমরা যেখানে GorMandaran পর্যটন কেন্দ্রে চলে যাই এবং সেখানে গিয়েই সর্বপ্রথম আপনাকে টিকিট কেটে নিতে হবে এবং টিকিট যে কাটার তালিকা আছে এটা আপনাদের দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা পজ করে নেবেন, পজ করে একবার দেখে নেবেন। তারপর আমরা সেখান থেকে টিকিট কেটে নিলাম। টিকিট কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের হাতে টিকিট দিয়ে দিয়েছি, অর্থাৎ একশো তিরিশ টাকা আমি পেমেন্ট করে দিয়েছি এবং তারপরে আমাকে পেমেন্ট এখান থেকে দিয়েছে স্লিপ। দেওয়ার পর আমরা এই সাইড দিকে যাওয়ার জন্য চেষ্টা করলাম, অথচ বেরিয়ে গিয়েছিলাম, কিন্তু এই সাইড দিকে যাওয়ার নয়, অর্থাৎ এই দিকে কাজ চলছে বলে এইদিকে বন্ধ করে দিয়েছি। তারপরে আমাদেরকে এই সাইড দিকে, অর্থাৎ তার পাশেই একটা রাস্তা আছে, সেই সাইড দিকে আমাদেরকে যেতে হবে।
আমরা যে আসি, অর্থাৎ আপনারা ইতিমধ্যে জানেন যে এটা হলো মান্দারণ, অর্থাৎ GorMandaran। এখানে এখন আজকে হলো আপনার হলো পাঁচই ডিসেম্বর, আর এই সময় যেহেতু ঘোরার সময়, আর আমরা তার আগেই চলে আসছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য যে গড় মান্দারণে কতটা এখন ঘুরতে গেলে কি কি আপনারা দেখতে পাবেন এবং কত টাকার চার্জ।
থেকে চমৎকার একটা বিষয় আছে, কি আছে সেই চমৎকার বিষয়টা ভিডিওটা দেখতে থাকুন পাবে।
আর এগুলো ইতিমধ্যে আপনাদেরকে কিছু কেমন দেখিয়েছি। আর এই সাইডে আর একটা ঘোরার জায়গা আছে, সঙ্গীটাকে নিয়ে আজকে ঘোরা হবে, আর এই সঙ্গীটা আমাদের রাস্তা দেখাচ্ছে কিভাবে কোন দিকে যেতে হবে না যেতে হবে, সমস্ত কিছু দেখাতে চলছে। চলুন, প্রথমে আপনাদেরকে সর্বপ্রথম গেটের কাছে টিকিট কাটা হয়ে গেছে এবং টিকিট কাটার পর এই কাউন্টার দিকে ঢোকাবে এবং এইটা দিকে ঢোকার পর আপনারা সর্বপ্রথম এই সাইড দিকে যেতে পারেন। দেখতে পাচ্ছেন এই সাইডটা ওই আপনাদেরকে কিছুটা আগে দেখিয়েছি, ওই সাইডে মাজার বা যেগুলো আছে। আর এই সাইডে গেটে ঢুকতে আপনি এগুলো পাবেন, দেখতে পাবেন এই সাইডে অনেক গাছ টাছ আছে, আর এই সাইডে আছে এবং এই সাইডটাতেও কিছুটা ব্যাপার আছে। তবে এখানটা যথেষ্ট এখন যে ডেভেলপড হচ্ছে সেই অনুসারে এখানে কিছুই কাজ হচ্ছে না। তবে এটা কার ব্যর্থতা বা কোন ডিপার্টমেন্টে বা কাদের ব্যর্থতা সেটা বলতে পারছি না, অবশ্যই আপনারা যদি জানেন। আর সেরকম ডিপার্টমেন্টে যদি যাই, অবশ্যই এই জায়গাটা যদি একটু উন্নত করা হয় আমাদের হুগলি এবং গোঘাট টু এর জন্য খুবই একটা ভালো যে একটা ঘোরার পর্যটক কেন্দ্র। তার উপরে কি বলুন তো, এই জায়গাটা একটা শুধু মানসিক নয় এবং ঐতিহাসিক সম্পর্ক আছে এই জায়গাটার সঙ্গে, এবং সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো আর সম্পূর্ণ কিছু কেমন ঘুরে দেখাচ্ছি এবং দেখতে থাকুন, ভালো লাগবে ভিডিওটা। আর যদি আসেন কখনো ঘুরতে তাহলে অবশ্যই এই সিস্টেমগুলো দেখে নিতে পারবেন। আর ওই সাইডগুলো আপনাদেরকে দেখাবো। দেখেছেন এখানে কত সুন্দর গাছ এ করা আছে। আর এই সাইডটাই বেড়াতে যারা আসছেন তাদেরকে নিয়ে এখানে বসার জন্য একটা সুন্দর জায়গাও করে দেওয়া আছে, এখানে বসার ব্যবস্থা আছে। এখানে পুরোটাই গাছ এবং গাছের চারদিকে গাছ এ করা আছে, গাছের সুন্দর ভাবে করা আছে গাছ। আর এই সাইডে গেট, অর্থাৎ আর ওই সাইডে রাস্তা পড়ে যাচ্ছে, আর এইটা গ্রাউন্ডটা ঘিরে দেওয়া হয়েছে।
প্রথমে মানুষ হাঁটু গেড়ে চলতে লাগলো, তারপরে হালকা দাঁড়িয়ে চলতে লাগলো।
আমরা সাধারণত এক জায়গা থেকে আরেক জায়গাতে যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন গ্রামের দিকে এই দৃশ্য মানে সেখানেও কিন্তু চাষ চলছে এবং চাষ
আর এখানটা হলো মাজার সংলগ্ন, অর্থাৎ এই সাইডটা মাজার সাইড আছে। আর এই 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 সিঁড়ি বেয়ে উপরে উঠে যেতে হয়। এখানে বাচ্চারা যারা ঘুরতে আসে বাচ্চাদের খেলার জন্য বা খেলতে পাবে সমস্ত কিছু এখানে, সমস্ত কিছু এখানে আছে বাচ্চাদের খেলনা থেকে মাজার। আর এখানেও পিকনিক করার জায়গা এবং এখানে সব যখন পিকনিক হয় না, এই যে গাছগুলো এখানে আছে সবাই এখানে পিকনিক করে, গাড়ি নিয়ে চলে আসতে পারে। এবং এই চারদিকে মানে চার সাইডে সব জায়গাতেই মানুষ থাকে এবং পিকনিক করে। আর আরো ডিটেলসের ভিতর দিয়ে যাবো এবং দেখতে পাচ্ছেন আমরা বিকালের দিকে আসছি, অনেকজন ঘুরতে আসছে, বাইক নিয়ে আসছে। দেখছেন এখানে বাইক আছে, আর এইদিকেও বাইক আছে, এই সাইডে বাইক আছে। তারপরে আরো চোখে পড়ছে যেমন দু একজন আসছে এই সাইড ওই সাইড ঘুরতে। আপনাদেরকে এখানে আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো, এখানে এই যে যে জমিগুলো ফাঁকা আছে না, ওই জমিগুলোতে এখানে চাষও করছে। দেখতে পাচ্ছেন এখানে যে আলু লাগিয়েছে, আলু লাগিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে আলুর কানি দিচ্ছে, অর্থাৎ আলু লাগানো হয়ে গেছে, আলু লাগানোর পর চাষ করছে। তারপর আমার চোখের সামনে আরো দেখতে পাচ্ছেন এখানে যে ঘুরতে আসছে অনেকজন ফ্যামিলি পরিবার নিয়ে ঘুরতে আসছে। আমরাও অবশ্যই পরিবার নিয়ে ঘুরতে আসছিলাম বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু এখন পরীক্ষা শেষের মুহূর্তের দিকে চলছে এবং সকালেই বাড়ি চাইছি যে একটু ঘুরে আসি এবং নিয়ে আপনাদেরকে সেই ঘুরতেও আসলাম এবং তার সঙ্গে আপনাদেরকেও নিয়ে আসলাম এবং আপনাদেরকেও দেখিয়ে দিলাম, যারা ঘুরতে ইচ্ছুক বা ঘুরতে আসতে চান তারা আসতে পারবেন।
আমরা আপনাদেরকে একেবারে সমস্ত জায়গা দেখাবো ঘুরে ঘুরে ভালোভাবে। যে সকল বন্ধুরা নতুন আসতে চাইছেন এবং গিয়েছেন অথচ এখন কিরকম আছে বা কিরকম আপডেট হয়েছে কিনা সম্পূর্ণ কিন্তু দেখাবো, তবে ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। GorMandaran আরেকটি পরিচয় আছে, সাহিত্যিক পরিচয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের তার বিখ্যাত উপন্যাস দুর্গেশ নন্দিনী এখান থেকেই অনুপ্রাণিত হয়ে লিখেছিলেন। উপন্যাসে ছিলেন প্রেম, যুদ্ধ সব মিলিয়ে দুর্দান্ত এক কাহিনী। তার মাঝে এখানে বাচ্চারা খুব আনন্দের সাথে খেলা করা চালু করে দিয়েছে। এখানে সকল বাচ্চারা আনন্দের সাথে খেলা করছে। যেহেতু আমরা গিয়েছিলাম আমাদের পরিবারে সকল মেম্বার, অর্থাৎ আমি এবং আমার দাদা এক গিয়েছিলাম, তারপর সকল মেম্বার নিয়ে গিয়েছিলাম এবং বাচ্চারা সেখানে খুব সুন্দরভাবে খেলা করছে। দেখতে পাচ্ছেন এইটা হলো সেই মাজার, অর্থাৎ GorMandaran আপনি যদি গিয়ে থাকেন অবশ্যই এই মান্দারণ যে মাজারটা আছে চোখে পড়বে। তারপরে এইদিকে একটা জিনিস দেখতে পাচ্ছি, এখানটায় আপনাদেরকে যাই এবং এখানে গিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কি আছে। তারপরে সেখানে চলে যাই এবং আমাদের যাওয়ার আগে আমাদের বাচ্চারা চলে গেছে। যার পর দেখতে পেলাম মাত্র কিছু কয়েক গুটি, এর মধ্যে এই দুটি চারটি জিনিসই আছে, আদার্স কিছু নেই। দেখতে পাচ্ছেন এখানে যে খরগোশগুলো আছে, এই কটা খরগোশই এখানে আছে। তারপরে এখানে যখন বাচ্চারা খাবার দিচ্ছিল এবং তারপরে যত সকল এখানে খরগোশগুলো ছিল ভিতরে ঢুকে সব চলে আসছিল। এই GorMandaran-এর মধ্যে আপনি শুধুমাত্র দেখতে পাবেন এই কটি খরগোশ, তাছাড়া আর কিছুই সেই রকম নেই। তারপর আপনাদেরকে দেখাচ্ছি সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। যেহেতু এটা গ্রামের আর বিকালের টাইমটা মানে না এত সুন্দর আবহাওয়া সে বলার মতো নেই। তারপরে আমাদের সকল মেম্বার মিলে বসে গেলাম ভিডিও শুটের কিছু অংশ নেওয়ার জন্য এবং তারা কিছু বলছে।
দিকটা চারদিকটাই পুরো গাছে গাছ, একটা অপোজিট সাইড একটা অন্য সাইডে গিয়েছিলাম, আবার এইটা হলো আরেকটা সাইড। তবে এখানে দেখতে পাচ্ছেন এখানে ফ্যামিলি এখন থেকেই চলে আসছে পিকনিক করতে। আর এখানটা হলো খুবই সুন্দর একটা জায়গা করে দিয়েছে। এখানটা জলের উপর একটা সিস্টেম করেছে, খুবই ভালো। আর এই সাইডে একটা তৈরি হচ্ছে কিছু করার জন্য। তবে এখানটাতে আগে আমরা যখন আসতাম না তখন এই সাইডে হরিণ টরিণ থাকতো, কিন্তু এখন আর তার গন্ধ শুদ্ধ নেই, এখন আর ওসব জিনিস নেই। তবে এখন কোনো কিছু নেই, শুধু খরগোশ ছাড়া কোনো কিছু নেই। এই চারদিকটা আপনি খুব সুন্দর একটা জায়গা, আপনার সঙ্গী সাথীকে নিয়ে আপনি এসে একটা রোমান্টিক সময় রোমান্টিক সময় এখানে পাস করতে পারেন, সময় পাস করতে পারেন। দেখেছেন এখানে জলের মতন ব্যবস্থা করা আছে, দিঘির মতন, পাশে সাইডে বসার জায়গা আছে এবং এখানে অনেক রকমই রুম করা আছে। এখানে জলের ব্যবস্থা আছে, দেখেছেন ওখানে জলের ব্যবস্থা আছে। আর এই সাইডে লাইটিং টাইটিং ব্যবস্থা আছে। এবং আপনি কিন্তু আরেকটা খুব গুরুত্বপূর্ণ পাচ্ছে, দেখেছেন এখানে সিসি ক্যামেরারও কিন্তু ব্যবস্থা আছে। আপনি কোনো খারাপ কাজের মধ্যে জড়িত হলে অবশ্যই আপনি সিসি ক্যামেরার আওতায় আসতে পারবেন। এখানে সমস্ত কিছু আছে। তবে আপনাদেরকে ওই সাইডে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং ওখানটাতে নিয়ে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা হলো সেই ওভারব্রিজ করার মতন আছে, খুবই সুন্দর একটা জায়গা। এখানটাও আপনার এসে একটা আকর্ষণ জিনিস লাগবে। তবে এখানটায় ফটো ওঠার জন্য, সেলফি জন্য খুব একটা সুন্দর জায়গা। আর দেখতে পাচ্ছেন একবারে জল, চারদিকে জল, আর জলের মাঝেই এত সুন্দরভাবে কাঠ দিয়ে কত সুন্দরভাবে করে তৈরি করা হয়েছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছেন, ওই সাইডটা হলো আপনার কামারপুকুর যাচ্ছে, অর্থাৎ আরামবাগ এই সাইডে যাচ্ছে। আর এই সাইডটার দিকে গড়বেতা বা রামজীবনপুর বা মেদিনীপুর এই সাইডে রুট যাচ্ছে। অর্থাৎ সামনের রাস্তার পাশেই আপনি পেয়ে যাবেন এই মান্দারণ, GorMandaran যেটা আছে পর্যটন কেন্দ্র, এটা পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে করা আছে। আর এই সাইডটাতেও আবার এই সাইডটাতেও এখানে ব্যবস্থা আছে, ওই দিক থেকেও লোক আসতে পারবে।
আর এই সাইড দেখো লোক আসতে পারবে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে পিকনিক করার জন্য ফ্যামিলি নিয়ে পরিবার নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন অনেকজনই আসছে এখন থেকে, অর্থাৎ আজকে পাঁচই ডিসেম্বর অনেকজনই ঘুরতে চলে আসছে। আর এখানটা খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা জলের মধ্যে আছে, কিন্তু এখানে যদি জলটা পরিষ্কার থাকতো অনেকটাই বেটার লাগতো মনে হয়। তবে যথেষ্ট এখানে কাজ হয় না যেটা চোখে আসছে। তবে এখানে দেখেছেন, আর আরো এইটার ভিতর দিয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি এবং ভিতর দিকে যাব। আর এখানে আমাদের পরিবারের বাচ্চারা চলে আসছে, এখানে মজা করছে এবং কাঁচের ভিতর দেখেছেন কাঁচও করে দিয়েছে। আর এই কাঠের উপর পাশে রেলিং দিয়ে খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে আর খুবই ভালো লাগছে দেখতে। তবে অনেক বাস ভেঙেও গেছে এখানে। আর দেখেছেন বাচ্চারা ঢুকে গেছে, বাচ্চারা ঢুকে গেছে এখানে, বাচ্চারা খেলা করছে। আর আমি বাইরে থেকে ভিডিওটা করছি, কাঁচের মধ্যে ভিতর করেছে, খুবই সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে দেখাতে, আর অবশ্যই ভালো লাগবে। দেখেছেন বাচ্চারা এখান থেকে খুব মজা করছে। আর এখানে আছে এই সাইডটা থেকে আপনি এসে এখানে টালির ছাদ,
আমরা দেখতে পারি।
ওইদিকে জানা বন্ধু বান্ধব নিয়ে আসবেন বা যারা খুব প্রিয় মানুষদেরকে নিয়ে আসবেন, খুব সুন্দর সুন্দর জায়গা আছে এখানে বসার, গল্প করা, আমেজ করা। এবং এই সাইডটাও আপনি দেখতেছেন এখানে যেহেতু গ্রামের দিকে এই পার্কটা, আর সেই জন্য চারদিকে কিন্তু মাঠের বা গ্রামের একটা খুশবু আসছে, খুব সুন্দর আবহাওয়া যেহেতু। আর দেখেছেন এই সাইডটায় ধান চাষ করেছে, ধান চাষ করার পর কাটা হয়ে গেছে, কিন্তু আলু চাষ হবে নাকি বলতে পারছি না। তবে কিছুটা আপনাদেরকে দেখিয়েছিলাম ওই সাইডটা, যে সাইডটা কিছুটা আগে আপনাদেরকে দেখিয়েছি, ওই সাইডটা কিন্তু আপনার আলু চাষ করা হয়েছে। আর এই সাইডটা এখানে পিকনিক করার জন্য খুব সুন্দর জায়গা দেখেছেন, গাড়ি টাড়ি পার্কিং এর খুবই ব্যবস্থা আছে সুন্দর। এখানে আপনি গাড়ি রেখে হামেশাই পিকনিক করতে পারবেন এবং খুব সুন্দর সময় এখানে কাটাতে পারবেন। যেহেতু সামনাসামনি ঘোরার সময় চলে আসছে এবং সেই হিসাবে আপনারা এখানে আসুন এবং খুব সুন্দর উপভোগ করুন। এবং উপভোগ করার পরে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকছে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কমেন্ট করবেন যে এই জায়গাটা কেমন লাগলো। দেখেছেন এখানে সুন্দর পিকনিক করার জায়গা, ফ্যামিলি নিয়ে আসুন বা যেই নিয়ে আসুন, এখানে আপনি এসে রান্না টান্না এখানে করে খেতে পারবেন। কিন্তু এখানে অবশ্যই আপনাকে রান্না মেনটেন্স করে নিয়ে আসতে হবে, তবে আপনাকে এখানে এসে রান্না যে কোনো অন্যান্য জায়গায় যেমন রান্না অর্ডার করলে আসলে বা সেই সুবিধা পাবে না, এখানে নিজেদেরকে এসে রান্না করতে হবে। কিন্তু এখানে দেখেছেন অনেক ফ্যামিলির পরিবার নিয়ে আসছে, বন্ধু বান্ধব নিয়ে আসছে, যত সময় আসছে তত দেখছেন বন্ধু বান্ধব নিয়ে আসছে ঘুরতে। দেখেছেন এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অনেক পরিবার নিয়ে আসছেন ঘুরতে।
সর্বশেষের দিকে আপনাদেরকে জানাতে চাই যে আপনি যদি এই পর্যটন কেন্দ্রে যে মূল্য তালিকাটা দেখেন তাহলে আপনার চোখ চড়ক গাছে উঠে যাবে। পিকনিক স্পটের জন্য আপনার ভাড়া দিতে হবে দুশো টাকা। এটা কিন্তু আগে লাগছিল নাকি জানি না, তবে যদি লেগে থাকে তাহলেও জানাবেন।
স্বাগত জানালাম। আর সম্পূর্ণ ভিডিওটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানাবেন। পরে ভিডিও দেখাচ্ছ, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।